আজ সোমবার 6ই আশ্বিন 2024 সালের 23শে সেপ্টেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। যদি আপনারা জীবনকে সমৃদ্ধশালী করতে চান আর্থিক সামাজিকভাবে, তাহলে অবশ্যই এই মন্ত্রটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে 108 বার জপ করুন, লাভান্বিত হবেন। আজ সোমবার যদি ভাগ্যকে আপনাদের সঙ্গে চান তাহলে সাদা রঙের বস্ত্র পরিধান করুন, মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, মায়ের তরফ থেকে কোনো রূপোর জিনিস নিয়ে পরিধান করতে পারেন, অথবা চন্দ্রের বীজমন্ত্র জপ করুন। তাহলে দেখবেন যদি মানসিকভাবে আপনারা দুর্বল হয়ে থাকেন, ডিপ্রেশনের দোরগোড়ায় যদি দাঁড়িয়ে থাকেন বা কখনও যদি হতাশা আপনার মধ্যে আসে, আপনি সহজেই সেটিকে অতিক্রম করতে সক্ষম হতে চলেছেন। পারলে আজ নিরামিষ খাদ্য খাবার খান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। তো অর্থ সংক্রান্ত বিভিন্ন সমস্যা আপনার সম্মুখে আসলেও আপনি কিন্তু চাইলে আপনার বোধগম্যতা এবং জ্ঞানের সাহায্যে টার্ন the table, অর্থাৎ ভাগ্যের চাকাকে ঘুরিয়ে ক্ষতিকে কিন্তু মুনাফায় পরিণত আপনারা করতেই পারেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষে নেই। আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। খালি সময়ে আপনার টেলিভিশন, মোবাইলে বা ল্যাপটপে কোনো সিনেমা বা প্রোগ্রাম বা ওয়েব সিরিজ দেখে সময় কাটাতে পারেন, তবে টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান কিন্তু রাখতেই হবে।